আজকে আবার অনেকদিন পর চলে আসলাম গাইস। তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি ফার্স্ট। কেমন ঠান্ডা পড়ছে একটু বলো, তাড়াতাড়ি জয়েন হও। আজকে দেখি এক মিনিটের আগে কেউ জয়েন হও কিনা। আজকে আমি চাইছি এক মিনিটের আগে কেউ জয়েন হোক, দেখি কি হয়। ফার্স্ট ফার্স্ট এক মিনিটের আগে কেউ জয়েন হও তাড়াতাড়ি। এক মিনিট হতেই চললো, কেউ তো জয়েন হও। হয়েই গেল এক মিনিট আর দশ সেকেন্ড, তাড়াতাড়ি কেউ জয়েন হয়ে যাও। একজন জয়েন হও, একজন প্লিজ, একজন। হলো না, এবার দু মিনিটে দেখে। হ্যালো গাইস, চলে আসলাম আবার অনেকদিন পর লাইভে। এই কয়েকদিন কিছু ব্যস্ততার জন্য লাইভ করতে পারিনি, তো সো সরি তোমাদের কাছে। রিয়াকশন আসছে বাট ভিউজ কই না, আমি ভুল দেখলাম। হুম, একজন এসছে, কমেন্ট কমেন্ট, একজন এসছে, কমেন্ট নাও। রিয়াকশন তো দিলা, কমেন্ট করো। চলেও গেল, বাহ, রিয়াকশন দিতে এসেছিলো, ওয়াও, সো what. যাই হোক, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে একটু কমেন্ট করো। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে কমেন্ট করো একটু। ঠান্ডা কেমন পড়েছে? ঠান্ডা আমাদের ওখানে তো বিশাল ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ। এই জ্যাকেটটা কার বলো তো? এই জ্যাকেটটা আমার বাবার। এই জ্যাকেটটার বয়স কত আন্দাজ করো, কত হতে পারে? আমি ইয়ে লাইভে লাস্টে বলবো এই জ্যাকেটটার বয়স। কোথায় গেলা? এর জন্যই অনেকদিন গ্যাপ দিতে নেই, গ্যাপ দিলাম আর কেউ আসছে না। কেউ তো আসো, কি করছো, আসো ফালতু। होठ भीगे भीगे नशीले मेरी आंखें मुझको तड़पाने लगे, ऐसे मेरी बाहें ना बाहों में मेरी रातें। দুইজন এসছো, কে এসছো একটু কমেন্ট করো। একজন লাইকও দিয়ে দিয়েছে, তার জন্য ধন্যবাদ। একজন লাইক দিয়েছে, তার জন্য ধন্যবাদ। আর একজন কে আছে লাইক দিয়ে দাও আর একটু কমেন্ট করো, দেখি কে এসছে। আঠেরো জন এসছে, অনেক ধন্যবাদ। যারা যারা আমার লাইভে প্রথম একটু কমেন্ট করো, তাদের সাথে একটু একটু গল্প করি। সাতাশ জন, ওয়াও নাইস। কমেন্ট করো কেউ, দেখি আজকে ফার্স্ট কমেন্ট কে করে, তার কমেন্ট আজকে পিনে রাখবো। ফার্স্ট কমেন্ট কে, যে ফার্স্ট কমেন্ট করবে তার কমেন্ট আজকে পিনে রাখবো। এর আগের দিনও পিনে রেখেছিলাম কমেন্ট।
তোমরা কি জানো আমার এই লাইভে এসে একজনা আমার থেকে বেশি সাবস্ক্রাইবার অ্যাটেন্ড করে ফেলেছে? That is fact. সে বাংলাদেশের ঢাকা থেকে দেখছিল আমার লাইভ, ঠিক আছে, লাইভ, ঠিক আছে। তো ভালোভাবে কমেন্ট করছিল, আমি তার কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, তো একদম ফ্রেন্ড টাইপ হয়ে গেছিলো। সো তার ইউটিউব চ্যানেল বলে যে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করতে, সো আমি করেছিলাম। সে সঙ্গে সঙ্গে লাইভ দেখ ঢোকা মাত্রই আমাকে বলে সাবস্ক্রাইব করে। সো আমিও কি তার চ্যানেল সাবস্ক্রাইব করেছিলাম। দেন দুদিন পর আমি আবার লাইভে যখন আসি, তখন আমার ডেলি আসা হতো না লাইভে, ঠিক আছে। আমি তখন এক দুই দিন পর পর লাইভে আসতাম। তো যখন আসি তখন আবার আসি, এসে বলে কি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে। সেটা ভালোই। বলছি কি তোমার জন্য বাড়ছে। আমি বলছি কেন আমার জন্য বাড়ছে? বলছি তুমি লাইভে আমার চ্যানেলের নাম বলে দিয়েছো, অনেকে তখনকার ছিল, তো অনেকে সাবস্ক্রাইব করেছে। আমি বলছি দেখো সেটা বড় কথা না, তোমার কন্টেন্ট যদি কারোর পছন্দ হয় অবশ্যই সে মানে লাইক করবে, তাই না? দিয়ে নিয়ে ওর এখন আমি সেটা ইয়ে করছি না, কিন্তু ও এখন আমার থেকে ওর সাবস্ক্রাইব বেশি, তাতে আমি হ্যাপি যে আমার জন্য হয়তো কারোর সাবস্ক্রাইবার বাড়লো। তো তোমরা যদি কেউ কারোর ইউটিউব চ্যানেল থেকে থাকে একটু কমেন্ট করো। কি আজকে কেউ কমেন্ট করছো না, কি করছো? তাহলে কী নিয়ে গল্প করবে? টপিক দাও, কোনো কোনো টপিক দাও আজকে, তার উপরে গল্প করবো। একটা টপিক দাও, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর একটা টপিক দাও যেটা নিয়ে আজকে গল্প করতে পারবো। বাই the way, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে, কেমন ঠান্ডা লাগছে একটু কমেন্ট করো। আটজন আছে কিন্তু আটজনের পয়েন্ট এইট পার্সেন্টও এখনও কোনো ইয়ে আসেনি, কমেন্ট আসেনি। জানি ক্যামেরাটা নড়ছে, আমি ঠান্ডায় কাঁপছি জানো গাইস, এত ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ভীষণ। তিনজন কে কে আছে একটু কমেন্ট করো, তিনজন কে কে আছে একটু কমেন্ট করো। আজকে দেখি কার কমেন্ট আজকে পিনে রাখা যায়। ফার্স্ট যে কমেন্ট করবে তার কমেন্টই পিনে রাখবো। আজকে যে ফার্স্ট কমেন্ট করবে তার কমেন্ট পিনে রাখবো। ওয়াও, এখনো পর্যন্ত আমার ভিউ মানে লাইভের ফার্স্ট এত ভিউজ, সো আমি খুব হ্যাপি। তো চলো তোমাদের সঙ্গে একটা গেম খেলা যায়, বলো তোমরাই বলো যে কোন গেমটা খেলবো, কে কে কোন গেম জানো। তো আজকে আমি তোমাদের জন্য একটা পুরো কি বলবো লটারি খুলে দিলাম। আজকে তোমাদের যা জিজ্ঞেস করার সব আমায় জিজ্ঞেস করা, আমি যতটা সম্ভব তোমাদের অ্যান্সার দেবো। করো করো, যা যা কোয়েশ্চেন আছে তোমরা করো, আমি অ্যান্সার দেবো আজকে।
Because তোমরা কি জানো আজকে আমার লাইভে আসার একদমই কোনো প্ল্যান ছিল না, because আমার আজকে ইউটিউব চ্যানেলে হয়েছে দুদিন আগেই হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তার জন্য আমি অনেক হ্যাপি। অনেকের হয় হান্ড্রেড কে হলে হ্যাপি হয়, বাট আমি হান্ড্রেড হলে প্রচুর হ্যাপি, তো তার জন্য অনেক ধন্যবাদ। আর তোমার হচ্ছে একজনে কমেন্ট করেছে, ঠিক আছে আমি তার নামটা নিচ্ছি, যেটা বলছিলাম নাহলে ভুলে যাবো। আর আজকে আমি যেই ভিডিওটা পোস্ট করেছি, আমি ভেবেছিলাম আজকে আর করবো না, বাট লাইভে অনেকদিন আসা হয়নি, আজকে বসেও আছি, তো সেই কারণে লাইভে আসলাম। তো আজকে হচ্ছে আমার ইউটিউবে যেই শর্টটা আজকে আপলোড করেছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ওই শর্ট ভিডিও দিয়ে আজকে আমার টোটালি দুশোটা ভিডিও আপলোড করা কমপ্লিট হলো। সো সরি, আপলোড করা কমপ্লিট হলো, তার জন্য আমি হ্যাপি যে দুশোটা ভিডিও হয়ে গেছে আপলোড। সেই তুলনায় হয়তো সাবস্ক্রাইবার কম, বাট হ্যাপি। আচ্ছা, একজনে কমেন্ট করেছে, তার নাম নেই, খান্দিজা, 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 যদি ভুল হয় স্পেলিং ইয়ে করে না, আমি তাই জান দেখতে পাচ্ছি। আচ্ছা, আশা করি হাই লিখেছে, হ্যালো হ্যালো, তুমি কোথা থেকে দেখছো খান্দিজা, কোথা থেকে দেখছো? আর খান্দিজার নাম কি আসলেই ওটা, একটু নামটা কমেন্ট করো। বাই the way, এখন দেখবে একটা ম্যাজিক, হতেও পারে নাও হতে পারে, আমি জানি না। তোমার হচ্ছে আমার নাম কিন্তু কেউ জিজ্ঞেস করে না লাইভে এসে, যারা নতুন আসো, যারা পুরনো আসো তারা জানো, বাট যারা নতুন আসো তারা নাম জিজ্ঞেস করো না। আমি বললাম, এখন বললাম, এখন হয়তো অনেকে জিজ্ঞেস করবে যে তোমার নাম কি, বাট আমি হ্যাপি। জিজ্ঞেস করো কি কোয়েশ্চেন আছে তোমাদের মনে, আমি আজকে সব মানে রিপ্লাই দেবো। ধরো হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট, সেই আনন্দেই। আমার ইচ্ছা ছিল যে সেদিনকার যেদিনকা ইয়ে করলাম, তোমরা হয়তো ও পোস্ট করা হয়নি, সরি, আমার ইনস্টাগ্রামে পোস্ট করেছে কটা ফটো, ভিডিও ক্লিপ নিয়েছি কটা, চলে আসবো আমি, নিয়ে চলে আসবো কাল, কাল পরশুর মধ্যে আমি দিয়ে দেবো চ্যানেলে। আমার হান্ড্রেড কে ছোট্ট সেলিব্রেশন, ছোট্ট মানে এটা সেলিব্রেশন বলাই যায় না, আমি নিজের বাড়িতে একা একা সেলিব্রেট করেছি। একটা কেক এনে কেকটাকে নিজের মতো করে ডেকোরেশন করে দেন আমি কেক কেটেছি। আমার মেন ইন্টেনশন ছিল এক কটা ভিডিও আর ফটো তোলা, তো সার্থক হয়েছে। তো আমি খুব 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 হ্যাপি। বাই the way, সামনে আমাদের গোপাল পুজো আসছে, তার জন্য তোমরা কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পুরো পাঁচ দিনের টানা প্রোগ্রাম তোমরা দেখতে পাও। আমি তো অবশ্যই শেয়ার করবো, যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে, আমি অবশ্যই শেয়ার করব। এখনও মিস দিই না আমি, এখন একদম ডেইলি আমার শর্ট আপলোড হয়, লং ভিডিও করি, সব মাসে তো একটা হয় অবশ্যই, সপ্তাহে কোনো কোনো দিন একটা হয়ে যায় এখন, কারণ এখন চ্যানেলটা আগাচ্ছে, সেই কারণে আমার দিতে ইচ্ছা করছে। তোমরা যদি চ্যানেলটাকে না এগিয়ে নিয়ে যাও, আমারও দিতে ইচ্ছা করবে না ভিডিও, তাই না? তো তোমরা তাড়াতাড়ি একটু ঝটপট করে ইয়ে করে দাও, কি বলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করো কি করছো তোমরা, দেখছো তো দেখছো, কমেন্ট করছো না, খালি আমার বক বকগুলোই শুনে যাচ্ছ।
খুব ভালো লাগছে আমার বকবকানি শুনতে। তোমাদের বোধহয় ক্যামেরাটা প্রচুর নড়া লাগছে, চিন্তা করো না, আমি নিজে কাঁপছি ঠান্ডায়। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে গো? তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের ওখানে তো ভীষণ ঠান্ডা, ভীষণ মানে ভীষণ, খালি বরফ পড়াটাই বাকি আছে। আজকে জানি না আজকে ওয়েদার কত। আমাদের এখানে বোধহয় সর্বশেষ নাইন ডিগ্রি নেমেছে। নাইন ডিগ্রি ভাবতে পারছো? নয় ডিগ্রি, এত পরিমাণ ঠান্ডা। তোমাদের ওখানে লাস্ট কয় ডিগ্রি নেমেছে একটু কমেন্ট করো। কে কে দেখছো একটু কমেন্ট করো। বাই the way একটা জিনিস দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, যাতে কমেন্ট দেখতে পাই, একটু কমেন্ট করো ফার্স্ট। আচ্ছা, আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন আমি রাখতে পারি, লাইফটা কি ভাল লাগছে? আচ্ছা, এল I V কেমন আছো তোমরা সবাই, কেমন আছো একটু কমেন্ট করো। দাঁড়া, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেউ করেছে কিনা। Sorry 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 sorry. আজকে দেখো কালারের সাথে ইমোজি ম্যাচিং, আজকে কালারের সাথে ইমোজিটা ম্যাচিং করে দিয়েছি, যাও তোমাদের কথা ভেবে আজকে কালারের সাথে ইমোজি ম্যাচিং করে দিয়েছি। ভোট দিলাম, দিয়ে দাও, দেখো কার কেমন লাগছে দেখি। সবাই কমেন্ট করো একটু। এখনো পর্যন্ত একজনাই আছো, কে কোথা থেকে দেখছো সেটা অন্তত কমেন্ট করো, তাহলে তো আমি জানতে পারি যে কে কোথা থেকে দেখছো বা কিছু। বাই the way তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে একটু কমেন্ট করো। ঠান্ডা আমাদের এখানে তো চরম ঠান্ডা পড়েছে, মানে ভাবা যাবে না এত ঠান্ডা। বাই the way সামনে যেন আমি মাইক কিনছি, মাইক, আর কোনো ভয়েসে প্রবলেম হবে না, ক্লিয়ার ভয়েস পাবা, ক্লিয়ার একদম পুরো জলের মতো পরিষ্কার। গ্লিসারিন, সরি গ্লিসারিন না হবে হয়তো কিছু একটা, মনে পড়ছে না। বাই the way তোমরা কমেন্ট করো, কমেন্ট করো না কেন তোমরা, এমন কেন তোমরা কমেন্ট করো। होठ भीगे भीगे नशीली मेरी आंखें मुझको तड़पाने लगे।
কার কেমন ঠান্ডা লাগছে এখন একটা অ্যান্সার দিলা না, এখানে গিয়ে অ্যান্সার দিয়ে আসো। আমার লাইভের আজকে না, যে কয়দিন ধরে আমি লাইভ করা শুরু করেছি, আজকে সব থেকে বেশি ভিউজ যাচ্ছে। মানে কোন ভিউজ বলো তো? টোটালি ওই ভিউজ ধরতে গেলে হবে না, আমি ভিউজের কথা বলছি, মানে এই লাইভ চলাকালীন, সরি, আমার এই লাইভ চলাকালীন যে ভিউজ আসে, মানে ভিউজারগুলো আসে আমার লাইভ, একদম লাইভ থেকে লাইভই দেখে, তো সেইটার কথা বলছি। এতদিনের মধ্যে আজকে প্রথম এত ভিউজ গেল। বাই the way, ক্যামেরার কোনো প্রবলেম হচ্ছে না তো, বা ভয়েসে কোনো প্রবলেম হচ্ছে না তো? হলে পরে বলো, আমি ঠিক করার চেষ্টা করছি। এর আগের দিন, এর আগের দিন না, আমার বোধহয় দুটো লাইভ আগে একটা লাইভে হয়েছিল এরকম, মানে আমি কথা বলছি কিন্তু কথা শোনা শুনতে পাচ্ছে না কেউ, তো সেটাকে আবার আমাকে একজনে কমেন্ট করলো যে তুমি তো কথা বলছো বাট কথার ভয়েস শোনা যাচ্ছে না, তখন আমি আবার ঠিক করলাম। বাই the way, চারজন কে কে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো প্লিজ। বললাম দেখো চারজন চলে গেল। বাহ, মানুষ রে কমেন্ট। আমি তো যখন ইউটিউব চ্যানেল খুলিনি তখন আমার ছিল না ফোন, মায়ের ফোন থেকে লাইভ হট করে আমি ইউটিউবে লাইভ দেখতাম না, বাট চোখের সামনে চলে আসলে তার লাইভে ঢুকে খালি কমেন্ট করতাম যে কখন আমার নাম নেবে, কখন আমার নাম নেবে। তোমরা তো জাস্ট ক্যাজুয়ালি, কিছু মনে করো না। বাই the way, সামনে আমাদের মেলা, মানে আমাদের সামনে প্রচুর অকেশন আছে, প্রচুর। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তার জন্য, সব অকেশন যদি দেখতে চাও তোমরা। ঠান্ডা লাগছে, ঠান্ডা। होठ भीगे भीगे नशीली मेरी आंखें मुझको तड़पाने लगे, ऐसे में भी नहीं। গাইস তোমরা কেমন আছো একটু? Hello hello, hi hi, hello hi, hello hi, bye bye, কি করো গাইস তোমরা সবাই? হ্যালো হাই বাই বাই, কি করো গাইস তোমরা সবাই? বাই বাই বলছি কেন? Hello hi, just hi. কারণ হাই না বললে তো তোমরা আর হাই হাই করবে না। গেমও স্টার্ট হতে চোদ্দ ঘন্টা, মানে কি খবর, নেটের এত প্রবলেম যাচ্ছে, গেছে গা। এই গেম আমার নতুন, আমি বুঝতে পারি না কিভাবে খেলতে হয়। আমার তো খুঁজতে হবে।
জিতে গেছি, ওয়াও নাইস। তোমরা কেউ লাইক দিচ্ছ না, লাইক দিয়ে দাও। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জনা ছিল বোধহয়। ধর এখানে একটা আছে, এখানে একটা ছিল, এদিকে একটা আছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। আরে কি করতাছি? উপরে চলো, উপরে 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 যা। হায়রা গেলাম গা। কি করতেছে মেয়ে যদি হায়রা জায়গা। এক দুই তিন চার পাঁচ ছয়। আরে চ, দাঁড়াস কেনে? তিনজনকে খুঁজতে পেরেছি গাইস। ও আমার হাইড করতে হবে। ও মানে ও খুঁজবে আর আমাদের লুকাতে হবে। ওয়াও, সেরা তো গেমটা। ধরা তো পড়াই যাবে না। ইজ্জত চালান যায়েগা। ওই দেখ একটা গেছে গা, দুটো গেছে গা। ও মা, পালাও, ওই পালা পালা পালা, আইতাছে রে। জিতে গেছি আমি তো এবার লুকাবো না, আমি তো এবার মানে আমি লুকাবো, আমি আর লোককে খুঁজতে পারবো না। পালা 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 পালা, গোল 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 গোল, দাঁড়া, পালা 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 রে পালা রে পালা রে পালা রে। আরে কইবে আমি আমার পালা রে, কবে দিবি তুই তোর গলায় মালা রে, পড়ে গেছে রে, হায় হায় রে, ওয়ারে সর্বনাশ।
আমি বেঁচে গেছি। ও গাইস, ও গাইস, জিতে গেছি। ও মানে বাঁচানো যাবে গাইস, বুঝলা? এই শালা সর, যে মুখে তোরের সামনে এসে দাঁড়ায় থাকে, তাহলে কনে যাবানি কন তো। ও সর্বনাশ, আমি আটকে গেলাম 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 গেলাম। ভালো হয়েছে, ভালো হয়েছে। ওরে সর্বনাশ, জিতে গেছি গাইস। আমি একটুর জন্য মরে যেতাম জানো। শেষ, যা যা যা, কি করে আমায় খুঁজে পেতে পারলো। এই দৌড়ের গোড়ায় দাঁড়িয়ে থাকবো, যেই আসবে পালাবো। পালাও পালাও গাইস। যা, আমায় শেষ পর্যন্ত কেন খুঁজে নিল? আমি কি খুঁজার দৌড় ছিলাম? এটা তো আমার জিততেই হবে। আরে লোককে বাঁচানো পরে, আগে নিজে বাঁচ, আগে নিজে বাঁচা তারপর লোকের বাঁচা। এবার বাবা বেঁচে যাব গাইস, বেঁচে যাব, জিতে গেছি। হোয়াটস এ শখ। তিনটে গোল্ড, আগে গোল্ড। ও গাইস, তোমরা কি দেখতে পাচ্ছ এখানে পায়ের ছাপ পড়ে গেছিল? আর শালা পায়ের ছাপ দেখতে দেখতে আসছে।
জিতে গেছি গাইস। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো। ওই পালাই তো সেই পাবলিক, সবাইকে ধরা দিয়ে দেবো। দেখ না দেখ না দেখ না দেখ না দেখ না দেখ না দেখ না। ওরে গুতো কি দৌড় দেয়। আমি একা বেঁচে আছি গাইস। যাই যা যা, হাইটা গেলাম গা। গাইস পালাও, গাইস পালাও। ও আচ্ছি পিগি ব্যাংকের জন্য। এই গাইস এত এত চালাক কি করে মুটি। দেখেছো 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 দেখেছো? ও মানে ওটা পা লাগলে বুঝে যাচ্ছি। পা দিবি না কেউ, পা দিবি দিবি না দিবি না দিবি না। আট সেকেন্ড আছে, আমি এখানে দাঁড়িয়ে যাই। ঠিক গেছি, বেঁচে গেছি। সরে যা মুখের দৌড়ের সামনেতে, মায়েরা ধরে হালামু, তখন বুঝবি কেমন লাগে। গাইস পালাও। ওরে ছি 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 ছি, এ কি ভুল করলাম আমি কয়েন নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ও ছি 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 ছি, কোন চুলোর ধরে। ও ছি ছি, পড়িস না পড়িস না, বেঁচে গেছি বেঁচে গেছি। আবার সে বেকার একটা জায়গা। ধরা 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 ধরা।
পালাও গাইস, ওদেরকে ছাড়িয়ে দিয়েছি, রেগে গেছে। মোটা তোর রাখ তোর কাছে। আরে কোথা মরে গেলাম, মরে গেলাম রে, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। চার সেকেন্ড এখানে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা। ইয়ে ই খুঁজার থেকে লুকানো অনেক ভালো। ছি ছি ছি, क्यों होता मेरे साथ ऐसा ही? যখন এখানে আসবে এক লাখ। ই বাবা, তিনটে চাবি, ই বাবা খুলে ফেললাম। ও পেয়ে গেছি, পেয়ে গেছি। কি করবে এবার, কি করবো গাইস? চলো এটা নাই খেলা যাক। গাইস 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 তাড়াতাড়ি চলে আসো, চলে যাবো এক্ষুনি, আর বেশিক্ষণ থাকা হবে না, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বাই গাইস, আজকের জন্য লাইভ এইটুকুই। অনেক ধন্যবাদ আমার লাইভে।